Hello everyone, welcome to my another travel vlog. আমার আজকের ট্রাভেল ব্লগটা অন্যান্য ট্রাভেল ব্লগের চাইতে একদম ডিফারেন্ট, কারণ এইটা ছিল আমার বিদেশ ট্যুর। যতই পাশের দেশ দাদাদের দেশ হোক না কেন, যেহেতু আমি পাসপোর্ট করছি, 8 ঘন্টা দাঁড়ায় থেকে ভিসা করছি, তারপরে আবার বর্ডারে গিয়া লাইনে দাঁড়ায় থাকা ইমিগ্রেশন করে দাদাদের দেশে ঢুকছি, সো অফকোর্স এটা বিদেশ। বর্ডারে 3-4 ঘন্টা লাইনে দাঁড়ায় থাকা, তারপরে এই যশোর রোড দিয়ে এন্ট্রি করলাম দাদাদের দেশে। প্লেনে করে না গেলে তো আসলে কোনো ট্যুরই বিদেশ ট্যুর মনে হয় না, এই কারণে একটু বিদেশ ট্যুর ভাইব আনার জন্য আমরা একটা ক্যাব ভাড়া করছিলাম কলকাতা পর্যন্ত যাওয়ার জন্য। অ্যান্ড কলকাতা পৌঁছাইতে অকাতে ফিরে আসছি। এই যে দেখেন লোকাল বাসে করে জার্নি করতেছি, তবে ওদের লোকাল বাসগুলো বেশ ভালো, একদম খালি খালি থাকে। লোকাল বাসে যেহেতু একজন আরেকজনের গায়ের উপরে উঠে এসে পড়তেছে না, প্লাস এইখানে ছিনতাইকারীরও কোনো ভয় ছিল না, এই কারণে আমি বাসের থেকে একটু একটু ফটোশুট করে নিছি, একটু একটু ভিডিও করে নিছি। তারপরে গেলাম, কোথায় জানি গেলাম, আরে নামটা তো ভুলে গেছি। ও, এটার নাম হচ্ছে বেলুড় মঠ। বেলুড় মঠে যাওয়ার পরে আমার কাছে এত ভাল লাগছে, চারিদিকে এত সুন্দর পরিষ্কার, সবচাইতে মজার বিষয় ধুলাবালি নাই। আমি তো অবাক হয়ে গেছি, আরে ভাই ধুলাবালি কেন থাকবে না, আমাদের পাশের দেশ অথচ ধুলাবালি নাই, এটা তো আমি মানতেই পারতেছিলাম না। ইচ্ছা ছিল অনেক সুন্দর সুন্দর করে কোরিয়ান লাভ দেখায় দেখায় ফটো তুলবো, কিন্তু দুঃখের বিষয় হলো এইখানকার টুরিস্ট পুলিশগুলা খুবই স্ট্রিক্ট। এইখানে যেখানে নিয়ম যে ছবি তোলা যাবে না, সেখানে কোনোভাবেই ছবি তুলতে দেয় না। অনেক সুন্দর সুন্দর লোকেশনে আমি কিউট কিউট ছবি তুলতে পারি না, এটাই আমার অনেক আফসোস লাগছে। এই যে মন্দিরটা দেখতেছেন, এটার ভিতরে কিন্তু একদমই ক্যামেরা ফোন কোনো কিছু অ্যালাউ ছিল না। আর আমি দূর থেকে ভিডিও করছি, কারণ বাইরে থেকে ভিডিও করা অ্যালাউ, এটার কাছে গেলে পরেই তো খ্যাখা খ্যাখা শুরু করে, মোবাইল নিয়ে আসছেন কেন, মোবাইল নিয়ে আসছেন কেন। তবে মন্দিরের ভিতরে ঢোকার পরে যে শান্তি, সেটা আসলে মোবাইল ক্যামেরা নিয়ে গেলে কোনোভাবেই ফিল করা সম্ভব না। তখন মানুষ ছবি তোলা, ভিডিও করা এগুলোতেই ব্যস্ত থাকবে, আসল যে ইনার পিস এই জিনিসটা খুঁজেই পাবে না। এখানে দেখলাম অনেক মানুষ ভিতরে মেডিটেশন করতেছিল। আমার হাতে সময় থাকলে আমিও করতাম, কারণ মেডিটেশন তো আমার জন্য মাস্ট। আমার যে পরিমাণে অস্থির চিত্ত। আমি জুন মাসের কলকাতায় যখন হিটওয়েভ চলতেছিল তখন গেছি ঘুরতে, মানে আমার শরীরে এত কারেন্ট যে বলার বাইরে। যখন আমি এই জায়গাটা ঘুরতেছি তখন অলরেডি 43 ডিগ্রি তাপমাত্রা, আর আমার ফোন আমারে বারবার বলতেছে ছাইরা দে মা কান্দা বাঁচি। আমার ফোন এমন গরম হয়ে গেছে যে ওইটা যদি আমি কোনো ড্রেসের মধ্যে লাগাতাম ড্রেস আয়রন হয়ে যায়। গরমের মধ্যে এমন পাগল প্রায় অবস্থা ছিল, সামনের গঙ্গা দেখে মনে হইতেছিল এক্ষুনি ঝাঁপায়া পড়ি আর 1 ঘন্টার আগে না উঠি। বাই the way, একটু নিজের ঢোল নিজে পিটাই, সেটা হলো আমি কিন্তু অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? আমি একদমই আমার ভিউয়ার্সদেরকে মিসগাইড করি না। এত গরমে এত সুন্দর জায়গা আমি কিন্তু একদমই এনজয় করি না। 43 ডিগ্রি গরমের মধ্যে নিজেকে রুম থেকে বের করছি শুধুমাত্র এইটা বলে মোটিভেট করে যে ঘুরতে আসছি, টাকা খরচ করে, ভিসার ডেট শেষ, আবার কবে না কবে আসতে পারবো, সো ঘুরতেই হবে। আর ঘুরতে যায়া ভাই এমন অবস্থা, মানে গরমে মনে হইতেছে যে মোমের মতন গলে যাইতেছে। ভিউ এনজয় করা তো দূরে থাক, ব্যস্ত ছিলাম নিজেকে কিভাবে হিট স্ট্রোক থেকে বাঁচাবো সেইটা নিয়ে। তারপরে যখন আমরা বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরের দিকে গেলাম তখন আমার কাছে একটু ভাল লাগছে, কারণ আমরা ওই সময়টা গেছি ফেরিতে করে। বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বরের যে ফেরিটা ধরবো সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি অনেক সুন্দর সুন্দর কিছু জিনিস নোটিস করছি। সেটা হইতেছে রাস্তার দুই পাশে খুব সুন্দর সুন্দর কথা লেখা আছে। তবে এত সুন্দর সুন্দর কথার চাইতেও ডান হাত বাম হাত দিয়ে বানানো ফুচকা, ঘুগনি আর পাপড়ি চাটের দোকানগুলো আমাকে বেশি আকর্ষণ করতেছিল। এইগুলো দেখার পরে তো মনে হইতেছিল আমার জিহ্বায় গঙ্গাতে যতখানি জল তার চাইতেও বেশি জল চলে আসছে। কলকাতার মুভি, সিরিয়াল এগুলোতে তো আগে দেখতাম যে নায়ক নায়িকারা গঙ্গার পাড়ে এসে প্রেম করে, আর এখন ফেসবুকের দরুন দেখি যে কলকাতার মানুষজন গঙ্গার ধারে এসে প্রেম করে। গঙ্গার ধারটা কিন্তু ডেট করার জন্য আসলে পারফেক্ট একটা জায়গা। ফেরি বলতে আমি শুধু ঢাকা আরিচার যে ফেরিগুলো আছে, বড় বড় ফেরি যেগুলাতে গাড়ি পার হয় সেটাকেই বুঝতাম, কিন্তু এইখানে যাওয়ার পরে দেখলাম যে না, ফেরিতে মানুষও বসে বসে পার হইতে পারে। তো এই ফেরিতে উঠে আমরা পার হয়ে চলে গেলাম দক্ষিণেশ্বর মন্দিরে। গ্রামের চাচাতো বোন প্রথমবার কলকাতায় গেলে যে অবস্থা হয় আমার অবস্থাও ঠিক সেরকম হয়েছে। এই রাস্তাঘাট এগুলো ভিডিও করার কিছুই ছিল না, তারপরে আসলে আমি এগুলোর ভিডিও করছি। আর যেহেতু 43 ডিগ্রি তাপমাত্রা, এত কষ্ট করে ভিডিও করছি, এই জন্য তো আপনাদের দেখাতেই হবে। এই জায়গাটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরের বাহিরের দিকের প্রাঙ্গণ, আর দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরে কোনো রকম ফোন ক্যামেরা কিন্তু অ্যালাউ করে না। দক্ষিণেশ্বরের অনেক ফেমাস একটা খাবার হলো কচুরি আর ছোলার ডাল, যেটা খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসে। সো আমরাও খুব এক্সাইটমেন্টের সাথে গেছি খাওয়ার জন্য। অ্যান্ড ট্রাস্ট মি, খাওয়ার পর আমার একদমই ভাল লাগে নাই, কারণ এই কচুরি আর ছোলার ডাল দুইটাই আমার কাছে অনেক মিষ্টি মিষ্টি লাগছে, আর আমার একটু ঝাল খাবার পছন্দ। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরে কোনো ব্লগে। So like, share and follow.